কে হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলো, আসতে বললে হবে না, একটু জোরে বলো সতমরার লোক। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। ওগো যত নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের তামান্না। জোরে বলো। পৃথিবীতে যত নবী এসেছেন, আমার শিক্ষক বসে রয়েছেন আমার পাশে, পৃথিবীতে যত নবী এসেছেন আল্লাহ দেখতে পায়নি, কিন্তু আমার নবীকে আল্লাহ নিজে দেখা করার জন্য ডেকেছে। জোরে বলুন। ওরে যত নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। সকল নবী রাসূল ছিলেন আল্লাহর দিবানা, দুই চোখেতে দেখবে আল্লাহ মনের বাসনা। ওগো মোর নবীকে ডেকে নিলেন, মোর নবীকে ডেকে নিলেন, দেখবে রাব্বানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। এবারে জীবনীতে ছন্দ কত সুন্দর মিলছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। জীবনীতে ছন্দ। ওগো হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আজকালকার ছেলেরা বলে না, পেন ছেঁড়া পিনে একবার হাতে ঘড়ি দিয়ে তেরে নাম চুল কেটে, মনে হয় ওই সুন্দর, মালদা ডিস্ট্রিক্টের মধ্যে ওর থেকে সুন্দর নাই। কিন্তু এই লালা শুনো, তোমার থেকে সুন্দর ছিলেন আল্লাহ নবী ইউসুফ। জোরে বলো। আজকালকার আমার মেয়েরা, হুজুর মাফ করবেন বিয়াদবি, আজকালকার আমার মেয়েরা মেলাতে গাল পালিশ, ঠোঁট পালিশ, নাক পালিশ দিয়ে যায়, হ্যাঁ কিনা? আমরা নিজের গ্রাম সেই জন্য বলছি, নাহলে ধুয়ে দিতাম আজকে। সব দিয়ে যায় কিনা? তো ওরা ভাবছে আমার মতন সুন্দরী আর সৎ মারাতে নেই, হ্যাঁ কিনা? লিপস্টিক টিপস্টিক দিয়ে যায়, বলে আমার মতন সুন্দরী নাই। কিন্তু শোনো, তুই কি রে, তোর থেকে বিশ্ব সুন্দরী ছিলেন মা জুলাইখা। জোরে বলো। ওগো হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা? হাইরে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আল্লাহর নবীর সাথে কারো তুলনা। জোরে বলো।
আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম।